আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সুন্দর রোদে আমরা আজকে হচ্ছে বাইরে কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছে। সকাল সকালই আমরা ভর্তা বানিয়ে নিচ্ছি। এই হচ্ছে ঠিসি বাটা, বউখুদা রান্না করেছি, বউখুদ। আর হচ্ছে মুরগির মাংস হচ্ছে, মুরগির মাংস হচ্ছে এক প্রকার বসিয়ে দিয়েছি, আরেক প্রকার একটু পরে রান্না করব। তো মুরগির মাংস হচ্ছে।
আলো দেখাই, আলো দেখাই।
তো বাটা পটাপটি হয়ে এসেছে, একটু লবণ দিয়ে দিলাম, লবণটা বেশি পড়ে গেল। তো এটাকে হচ্ছে হালকা করে ম্যাশ করে নেব পাটার মধ্যেই। এটার যে কি মজা, অনেক মজার এটা। আমরা বাঙালি মানুষ, বাঙালি খাবার। এই তো হচ্ছে মুরগির মাংস, একদম কালারফুল, জিভে জল চলে আসতেছে এখনই। আর একটু হবে, আর একটু হলেই নামিয়ে নিব। হাই রে কপাল, একদম হচ্ছে আর একটু হইতো মুরগির মাংসটা। এটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে রান্না করতেছি, কিন্তু গ্যাস গেল ফুরিয়ে, কেমনটা লাগে সকাল সকাল। আর একটু যদি কম হতো তাহলে তো খাওয়া যেত না, এখন তাও খাওয়া যাবে। ঝোলটা হচ্ছে একটু বেশি রয়ে গিয়েছে। তো এই তো মুরগির মাংসটা খুব সুন্দর লাগছে। এই হলো অবস্থা, বাটাবাটি কমপ্লিট। একটু পরে মুরগির মাংসটা রান্না করব ভালো করে। আজকে ছুটির দিন।
খাবার রেডি। এটা কি বউখুদা নাকি খিচুড়ি?
কিন্তু হলুদটা মানে
বউখুদ। আর হচ্ছে ভর্তা করছো না? এটা হচ্ছে কি ভর্তা? কালো জিরা, তিসি।
না না ঠিকই।
আচ্ছা, কালো জিরার মতো দেখা যাচ্ছে। ওকে, খেয়ে দেখি তাহলে কেমন হয়েছে। আরাত, আরাত বাবাই দেখো, এই যে দেখে দেখে যাও, দেখে যাও। ওই যে বারান্দায় সে কুকুর দেখতেছে। বাবা এইখানে আসো, এই যে কুকুর, কুকুর কামড় দিবে, এখানে আসো, এই যে আচ্ছা দেখি খাওয়া দাওয়া শেষ করি। আসো, এই যে চলে আসছে সে। বাবা আসো, এই যে এই যে খিচুড়ি ই খাবো আমরা, আসো এখানে আসো, এখানে আসো, এদিকে আসো। এই যে আমি দেখো খাচ্ছি, মজা হচ্ছে। এই যে এখানে আসো। কই যাও তুমি আবার? বুঝি নাই। ওটা কি, ওটাতে কি করবে তুমি? এটাতে কি করবে? ও পানি মুছে দিছো। আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. হ্যাঁ আর আনতে হবে না, এদিকে আসো তুমি, খেয়ে নেই আমরা। এই যে আসো, ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে আবার আসছি। খাওয়া দাওয়া শেষ করে আবার আসছি। বাবা এই যে এদিকে আসো।
তুমি খাবো।
দেখো তো, দেখো তো এটা এটা কেমন হয়েছে, এটা এটা কেমন, এটা দেখো, এটা দেখো,
মারো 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 মারো, মা খাবে, খাবো।
মার হাতে খাবে। নাও,
বিসমিল্লাহ।
কেমন হয়েছে রাত? কেমন মজা? তাহলে আমারটা খাও একটু, দেখো তো এটা, এটা এই যে দেখো পাখির ডিম, কেমন? পাখির ডিম, পাখির ডিম। আচ্ছা আমি একটু খেয়ে দেখি।
মুড়ি খাও, মুড়ি খাও,
মরিচ খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে তার খাবার বলছি।
হুম হুম, ওর জন্য ভালো, ওর জন্য ভালোই, সালাতের জন্য।
মুরগি মুরগি পাখির ডিম,
মুরগি, পাখির ডিম। আচ্ছা এই যে পাখির ডিম আরেকটা। ইয়াম্মি।
তাই
দুষ্টামি করতে পারে খাইতে বসে।
ওদের লবণ একটু বেশি,
সবাই খাই।
হুম,
ওদের লবণটুকু বেশি হয়েছে বাটাই।
আর একটু দিব।
হাঁটু পাখির ডিম
এই পাখির ডিম, পাখির ডিম।
এটা
হ্যাঁ এটা এই দিছি, এটা দিছি, এটাই দিছি, এটাই দিছি, এটাই দিছি।
এটা এটা হুম
মজা? ঠিক আছে, খাও তাহলে। হ্যাঁ হ্যাঁ, টাটাতে দাও,
টাটা
আসলে সকালবেলা
টাটাতে দাও,
টাটা।
এত সুন্দর খাবার।
ছুড়াও ছুড়া।
তুমি দাও। সু ছু।